হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। দিল্লি বুটিক্সের থ্রি পিসের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু প্রত্যেকটাই ইন্ডিয়ান ক্যাটালগের থ্রি পিস, খুবই চমৎকার, খুবই চমৎকার চমৎকার কালেকশন থাকবে। আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা থ্রি পিস কিন্তু ভালো করে দেখে নিতে পারবেন এবং প্রাইসটাও জেনে নিতে পারবেন। প্রাইসটা কিন্তু একেবারে অফার একটা প্রাইস থাকবে। খুবই সুন্দর থ্রি পিসগুলো। এখন যেহেতু বিয়ের মৌসুম চলতেছে, আপনারা কিন্তু গিফটের জন্য চাইলে থ্রি পিসগুলো নিয়ে নিতে পারেন।
আরো মাঝখানে।
খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন Annami Sharee পক্ষ থেকে। এটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, একেবারে টোটালি ডিফারেন্ট। প্যান্টের কাপড়টা কিন্তু সলিড কালার থাকবে, খুব সুন্দর। এখানে কিন্তু তাতালের কাজ করা থাকবে, একেবারে টোটালি ডিফারেন্ট একটা কালেকশন। আর ওনাটা কিন্তু খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে। সেমটা কিন্তু চারটা কালার হবে, চারটা কালারে কিন্তু খুব সুন্দর থাকবে। ইনশাআল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রাইসটা কিন্তু একেবারে অফার একটা প্রাইসে পেয়ে যাবেন। এটা আছে লেমন টাইপের একটা কালার, খুবই চমৎকার সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু খুব সুন্দর তাতাল করা আছে, খুব সুন্দর সুন্দর তাতাল করা আছে, খুবই চমৎকার, একেবারে ডিফারেন্ট করে। এখানে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সুতো দিয়ে সেম ম্যাচিং করে কাজ করা থাকবে। খুবই চমৎকার কালেকশনগুলো। ওনাটা কিন্তু খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্যান্টের কাপড়টা কিন্তু সলিড কালার, এক কালার প্যান্টের কাপড় থাকবে। তার একটা কালার অ্যাশ কালার, অ্যাশ কালারটা কিন্তু খুব সুন্দর। প্রতিটা কালারে কিন্তু খুবই চমৎকার থাকবে। গলার পোর্শনটা দেখেন খুব সুন্দর, এখানে কিন্তু তার প্যানেলটা কিন্তু খুব সুন্দর থাকবে। প্রত্যেকটা কিন্তু এইভাবে প্রিন্ট করা থাকবে। ওনাটা কিন্তু খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে কিন্তু প্রিন্ট করা থাকবে। আর এগুলো কিন্তু 100% কটন ফেব্রিক্সের উপর। প্রাইসটা কিন্তু অফার প্রাইস থাকবে। প্রাইসটা তো আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, প্রতিটা ডিজাইনে কিন্তু খুব সুন্দর থাকবে। এই যে গলার কাজটা দেখেন টোটালি ডিফারেন্ট। এখানে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুব সুন্দর ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, টোটালি ডিফারেন্ট একটা কালেকশন, খুব সুন্দর। এখানে কিন্তু খুব সুন্দর তাতাল ওয়ার্ক করা আছে। প্রতিটা থ্রি পিসে কিন্তু খুবই চমৎকার। এগুলো কিন্তু প্রত্যেকটা ইন্ডিয়ান ক্যাটালগের থ্রি পিস। ওড়নাটা দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর কালেকশনগুলো। সেমটা কিন্তু 4 পিস কালার হবে, 4 পিস কালারে কিন্তু খুবই চমৎকার থাকবে। কিন্তু খুবই চমৎকার পিচ টাইপের একটা কালার, খুব সুন্দর থ্রি পিসগুলো। যারা গিফটের জন্য ভালো মানের থ্রি পিস খুঁজতেছেন তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। আর চাইলে কিন্তু নিজেদের ব্যবহারের জন্য কিন্তু চাইলে নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার এই থ্রি পিসগুলো কিন্তু স্থান পরিবর্তন হলে 2200-2500 টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দিব অনলি মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে আপনারা Annami Sharee পক্ষ থেকে এই থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। আর প্রাইসটা কিন্তু একেবারে হোলসেল একটা প্রাইস। এখানে কিন্তু খুব সুন্দর জিরো স্টোন দিয়ে কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, এখানে কিন্তু খুব সুন্দর ফলস করা আর কি, লেস লাগানো, খুব সুন্দর তাতাল করা। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে আপনারা Annami Sharee পক্ষ থেকে এই থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। একটা কালার, এটা হলো বিস্কিট টাইপের একটা কালার, খুব সুন্দর একটা কালার। প্রাইস থাকবে অনলি মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে আপনারা Annami Sharee পক্ষ থেকে এই থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার কালেকশনগুলো। আরেকটি ডিজাইন দেখাবো, খুবই সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা একদম নতুন কালেকশন চলে আসছে।
সম্পূর্ণ থ্রি পিসটা কিন্তু খুব সুন্দর থাকবে। অফার প্রাইস থাকবে অনলি মাত্র 1200 টাকা। খুব সুন্দর, সেমটা চারটা কালার হবে, চারটা কালারে কিন্তু খুব সুন্দর। প্রতিটা ওড়নায় কিন্তু খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে। একটা কালার বিস্কিট কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, সোবার টেস্টের কালার হয়। গলায় কিন্তু খুব সুন্দর স্টোনের কাজ করা আছে, আবার সুতো দিয়ে খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। খুব সুন্দর থ্রি পিসগুলো প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে আপনারা Annami Sharee পক্ষ থেকে এই থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। আর এগুলো কিন্তু আপনার ঝটপট অর্ডার করতে হবে, এই থ্রি পিসগুলো কিন্তু এক পিসও থাকবে না ইনশাআল্লাহ। প্রতিটা থ্রি পিসে কিন্তু একদম অফার প্রাইস, একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে আপনারা Annami Sharee পক্ষ থেকে এই থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। প্রতিটা কালারে কিন্তু সোবার টেস্টের কালার থাকবে ইনশাআল্লাহ, যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্যান্টের কাপড় থাকবে সলিড কালার, প্রতিটা প্যান্টের কাপড় কিন্তু সলিড কালার, এক কালার প্যান্টের কাপড় থাকবে, সেম টু সেম ম্যাচিং করা থাকবে প্যান্টের কাপড়গুলো। এটা দেখেন জাস্ট ওয়াও একটা কালার, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। খুব সুন্দর কালেকশনগুলো। আরেকটি ডিজাইন দেখাবো, এটা দেখেন খুবই চমৎকার, গলার কাজটা দেখেন খুব সুন্দর। গিফটের জন্য কিন্তু এই থ্রি পিসগুলো খুবই চমৎকার। 2200-2500 টাকা সেল হয়ে থাকে অ্যাভেলেবেল। আমরা কিন্তু অফার প্রাইজে দিয়ে দিলাম মাত্র 1200 টাকা। অনলি 1200 টাকা হলে আপনারা Annami Sharee পক্ষ থেকে এই থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। সেমটা তিনটা কালার হবে, তিনটা কালার কিন্তু জাস্ট ওয়াও একটা কালার। এই যে দেখেন পেস্টেল টাইপের কালার হয় এগুলো, খুব সুন্দর কালারগুলো। প্রতিটা থ্রি পিসে কিন্তু খুব সুন্দর। নিচের কাজটা দেখেন, ধামাকের কাজটা খুব সুন্দর একটা কাজ। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। আপনারা কিন্তু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিলে কিন্তু সেম কালারটাই সেম ডিজাইনটাই পেয়ে যাবেন। ল্যাভেন্ডার টাইপের একটা কালার, পার্পল কালার আর কি, খুব চমৎকার, খুবই সুন্দর কালেকশনগুলো। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1200 টাকা। প্রতিটা কালার কিন্তু খুব সুন্দর। চমৎকার একটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর। দেখেন একেবারে ডিফারেন্ট একটা কোয়ালিটি। প্রাইস কিন্তু সেম টু সেম থাকবে মাত্র 1200 টাকা। সেমটা 4 পিস কালার হবে, 4 পিস কালার কিন্তু খুব সুন্দর। ভিডিওটা যদি একটু বড় হয় আপনারা কিন্তু ধৈর্য সহকারে দেখবেন, ধৈর্য সহকারে দেখলে কিন্তু প্রতিটা থ্রি পিসে কিন্তু ইনশাল্লাহ একটা না একটা কারো না কারো ভালো লাগবেই। প্রতিটা থ্রি পিসে কিন্তু সুন্দর। সেমটা চারটা কালার হয়, 4 পিস কালার কিন্তু খুব সুন্দর থাকবে। অফার প্রাইস থাকবে অনলি মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে আপনারা Annami Sharee পক্ষ থেকে এই থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। প্রতিটা কালার কিন্তু খুব সুন্দর, সোবার টেস্টের কালার, যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার ওড়না কিন্তু খুব সুন্দর, নামাজি ওড়না, 5 হাতের ওড়না, 100% কটন ফেব্রিক্স। আঙ্গুর টাইপের একটা কালার দেখেন কি সুন্দর, একেবারে টোটালি ডিফারেন্ট। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। অনলি 1200 টাকা হলে আপনারা Annami Sharee পক্ষ থেকে এই থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। যার যে কালারটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রতিটা ডিজাইনে কিন্তু 3 থেকে 4টা করে কালার হয়, প্রতিটা কালারে কিন্তু খুব সুন্দর। অ্যাশ কালার, অ্যাশ কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার।
এই যে কাজটা দেখেন, একেবারে ডিফারেন্ট কোয়ালিটি, খুব সুন্দর। মিনিমাম 2000 টাকা দাম আছে এই থ্রি পিসগুলো। কিন্তু আপনার স্থান পরিবর্তন হলে 2000 থেকে 2500 টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু অফার প্রাইজে দিয়ে দিব মাত্র 1200 টাকা। অনলি 1200 টাকা হলে আপনারা Annami Sharee পক্ষ থেকে এই থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। এই থ্রি পিসটা দেখেন, খুবই জোস একটা কালেকশন, টোটালি ডিফারেন্ট, একেবারে আনকমন। গলার কাজটা দেখেন খুব সুন্দর, এখানে কিন্তু খুব সুন্দর কাজ করা। ইনশাআল্লাহ প্রতিটা থ্রি পিসে কিন্তু ভালো লাগবে। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। সেম টু সেম ম্যাচিং করা ওড়না থাকবে, সেম টু সেম প্যান্টের কাপড় থাকবে। প্যান্টের কাপড়টা কিন্তু সলিড কালার, প্যান্টের কাপড়টা কিন্তু সলিড কালার থাকবে। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। একটা কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। 4 পিস কালার হয় এই ডিজাইনটার ভিতরে, 4 পিস কালারে কিন্তু খুবই চমৎকার থাকবে। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1200 টাকা। পেস্ট টাইপের একটা কালার, খুবই সুন্দর একটা কালার। গলার কাজটা দেখেন অনেক সুন্দর, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে সাথে, খুব সুন্দর। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। অনলি 1200 টাকা হলে আপনারা Annami Sharee পক্ষ থেকে এই থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। চমৎকার একটা কালার, লেমন টাইপের একটা কালার, খুব সুন্দর। অনলি 1200 টাকা হলে আপনারা Annami Sharee পক্ষ থেকে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রতিটা কালার কিন্তু খুব সুন্দর। তো আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আসলে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সুন্দর। আসলে কোনটা থেকে কোনটা নেবেন আপনারা কিন্তু একটা থ্রি পিসে কিন্তু বাদ দিতে পারবেন না। প্রতিটা থ্রি পিসে কিন্তু খুব সুন্দর থাকবে। অনলি 1200 টাকা হলে আপনারা Annami Sharee পক্ষ থেকে এই থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। এই থ্রি পিসটা কিন্তু 4 পিস কালার হবে, 4 পিস কালারে কিন্তু খুব সুন্দর থাকবে। এই কালারটা দেখেন, 16 থেকে 60 এগুলো সবাই পরতে পারবে। এই কালেকশনগুলো খুবই জোস একটা কালেকশন পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে একদম অফার প্রাইজে। প্রতিটা কালার কিন্তু সোবার টেস্টের কালার। তার একটা কালার আছে আঙ্গুর টাইপের একটা কালার, লেমন, খুব সুন্দর। আশা করি সবারই ভালো লাগবে এই থ্রি পিসগুলো। যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর কালেকশনগুলো। একটা বিস্কিট কালার, গোল্ডেন টাইপের একটা কালার। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1200 টাকা। কিন্তু প্রত্যেকটা থ্রি পিস কিন্তু খুব সুন্দর এইভাবে প্রিন্ট করা থাকবে। অনলি 1200 টাকা হলে আপনারা Annami Sharee পক্ষ থেকে এই থ্রি পিসগুলো নিয়ে নিতে পারবেন। ওড়নাটা কিন্তু খুব সুন্দর, পাঁচাতে ওড়না, নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে। আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর কাজ করা আছে। দেখেন, এটা হলো গলার পোর্শন, এখানে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি করা থাকবে। হাতার পোর্শনটা দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা কিন্তু হাতে এইভাবে কাজ করা থাকবে, প্রিন্ট করা থাকবে আর কি। আর নিচের পোর্শনটা দেখেন একেবারে টোটালি ডিফারেন্ট, খুব সুন্দর জিরো স্টোন কাজ করা। প্রাইস থাকবে অফার প্রাইজে মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে আপনার Annami Sharee পক্ষ থেকে এই থ্রি পিসগুলো নিয়ে নিতে পারবেন। জাস্ট ওয়াও একটা কালার, আকাশি কালার, একদম ফুটে আছে থ্রি পিসটা। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে সেম কালারটাই দিয়ে দিতে পারবো। বিস্কিট কালার, গোল্ডেন কালার কিংবা বিস্কিট কালার বলা যেতে পারে। খুবই সুন্দর একটা কালার। অফার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে আপনারা Annami Sharee পক্ষ থেকে এই থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। কালার দেখাবো, এটা হলো লেমন টাইপের কালার কিংবা আঙ্গুর কালারও বলা যায়। খুবই সুন্দর থ্রি পিসটা। ব্যাকপার্ট একটু দেখান। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। প্রতিটা কিন্তু ব্যাকপার্টে কিন্তু এভাবে প্রিন্ট করা থাকবে। অফার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। আশা করি সবারই ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।